আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মাহে রমজানে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে জমির দলিল আছে, জমি দখলে আছে, রেকর্ড খতিয়ান অন্য আরেকজনের নামে, তাহলে জমি কি টিকবে টিকবে না, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, জমির দলিল আছে এবং জমি দখলে আছে, কিন্তু রেকর্ড খতিয়ান অন্য আরেকজনের নামে হয়েছে, তাহলে জমি টিকবে কিনা, এই বিষয়টিকে আমরা দুইটি ভাগে ভাগ করে নিব। প্রথম ভাগে আমরা পজিটিভ সাইডটি দেখব এবং দ্বিতীয় ভাগে নেগেটিভ সাইডটি দেখব। তো প্রথম ভাগে পজিটিভ সাইডটি বলতে আপনার কাছে যে দলিলটি আছে এবং দখল আছে, আপনি বৈধ উপায়ে আপনি একজন জমির মালিক, আপনার কাছে বৈধ দলিল আছে, কিন্তু শুধুমাত্র রেকর্ড খতিয়ানটি অন্য আর একজনের নামে হয়েছে। এখন সে অন্য আর একজন হতে পারে দুই শ্রেণীর ব্যক্তি। এক শ্রেণীর ব্যক্তি হতে পারে যেমন আপনি সম্পত্তি যার কাছ থেকে ক্রয় করেছেন, যে দাতা, সেই দাতার নামে যে সকল রেকর্ড খতিয়ান আছে, একদম সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, যে কয়টি খতিয়ান মূলে তিনি সম্পত্তি হয় ক্রয় করেছেন নতুবা তিনি এই খতিয়ান মূলে মালিকানা পেয়েছেন, এই সকল খতিয়ান মূলে তিনি মালিক হবার পরে এই সম্পত্তি বিক্রি করার অধিকার তার ছিল বিধায় আপনার কাছে সম্পত্তি বিক্রি করেছেন এবং বৈধ উপায়ে সম্পত্তি বিক্রি করেছেন। তা আপনি যখন সম্পত্তিটি ক্রয় করেছেন তখন এই দাতার যতগুলি খতিয়ান আছে প্রত্যেকটি খতিয়ান আপনার দলিলের সাথে সংযুক্ত হয়ে গেছে, মালিকানার চেইন সংযুক্ত হয়েছে এবং ট্রান্সফার দলিলে ওই সকল খতিয়ান ট্রান্সফার হয়ে গেছে আপনার দলিলের সাথে। আপনি যেই তারিখে, যেই সালের যেই তারিখে আপনি সম্পত্তি ক্রয় করেছেন তার পিছনে যতগুলি খতিয়ান হয়েছে প্রত্যেকটি খতিয়ান আপনার দলিলের সাথে সংযুক্ত হয়ে গেছে। এই ক্ষেত্রে আপনার অন্য কোনো রেকর্ড খতিয়ান আপনার নামে না থাকলেও কোনো সমস্যা নেই।
কিন্তু আপনি সম্পত্তি ক্রয় করার পরে যদি কোনো রেকর্ড খতিয়ান হয়ে থাকে অত্র এলাকায় এবং সেই রেকর্ড খতিয়ান যদি পূর্বের মালিকের নামে, যার কাছ থেকে সম্পত্তি আপনি ক্রয় করেছেন তার নামে যদি হয়ে থাকে, অথবা বাবা মায়ের মৃত্যুর পরে সেই সম্পত্তি আপনি পেয়েছেন, রেকর্ড খতিয়ান সে মৃত বাবা মায়ের নামে হয়েছে, এরকম যদি হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? সেই ক্ষেত্রে আমার কাছে একটি পরিপত্র আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পরিপত্রটি, এই পরিপত্রতে স্পষ্ট করে লেখা আছে, এই পরিপত্র মন্ত্রণালয় কর্তৃক দেওয়া হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক আইন শাখা 1 থেকে 29 জুলাই 2021 সালে এই পরিপত্রটি কিন্তু জারি করা হয়েছে। এবং এই পরিপত্রটি জারি করে এখানে স্পষ্টভাবে বলা হয়েছে, জনগণের এই রেকর্ড খতিয়ানে যাতে হয়রানির শিকার না হতে হয় সেজন্যই এখানে কিন্তু একটি বিষয় উল্লেখ করা হয়েছে, the Estate Acquisition Tenancy Act 1950 এর 144 এর বিধান মোতাবেক ভূমি মন্ত্রণালয়াধীন দায়িত্বপ্রাপ্ত ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর কর্তৃক দেশের বিভিন্ন জেলায় জরিপ কার্যক্রমের মাধ্যমে ভূমি রেকর্ড প্রণয়ন করা হয়। সর্বশেষ জরিপের রেকর্ড খতিয়ান, রেকর্ড অফ রাইটস চূড়ান্ত মুদ্রিত ও প্রকাশিত হওয়ার পর খতিয়ানের কতিপয় ভুল সংশোধনে সহকারী কমিশনার ভূমিগণ উক্ত আইনের 143 মোতাবেক ক্ষমতাবান। অর্থাৎ সহকারী কমিশনার ভূমি যিনি এসিল্যান্ড, তিনি হচ্ছেন এই রেকর্ডটি সংশোধন করে দেওয়ার জন্য তিনি ক্ষমতাবান। তো যে সকল খতিয়ানে ভুল, যে সকল ভুল, সেই সকল ভুলগুলি কিন্তু এসিল্যান্ড সংশোধন করে দিতে পারবেন। তাহলে আমাদের যে ভুলটি ছিল সেটি হচ্ছে পূর্বের মালিকের কাছে হয়ে গেছে, দলিল আছে, রেকর্ড আছে, এই দলিল আছে, দখল আছে, কিন্তু রেকর্ডটি পূর্বের মালিকের নামে হয়েছে বা মৃত বাবা মায়ের নামে হয়েছে। এরকম হলে আপনি এই যে পরিপত্র, এই পরিপত্রের 6 নম্বর কলমে দেখবেন স্পষ্ট করে লেখা আছে যে প্রকৃত ভুল বা যথার্থ ভুল। এই প্রকৃত ভুল বা যথার্থ ভুল এটি পিতার মৃত্যুর কারণে জরিপকালে সন্তানদের নামে সম্পত্তি রেকর্ড না হয়ে যদি সেই মৃত পিতা মাতার নামে হয়, তাহলে সেটা তিনি সংশোধন করে দিতে পারবেন পূর্বের কাগজপত্র দেখে। আবার বৈধভাবে অর্জিত মালিকের নামে জরিপকালে সেই সম্পত্তি মালিকের নামে না হয়ে পূর্বে দাতার নামে হয়ে গেছে, তাহলে সেই দাতার কাগজপত্র দেখে এবং বৈধভাবে অর্জিত যে মালিক এই সম্পত্তির ক্রয় করেছেন তার কাগজপত্র দেখে প্রেজেন্ট যেই ব্যক্তি দখল আছে তার নামে এই জরিপটি করে দেওয়ার কথা বলা হয়েছে। এটি আমার কথা না, আপনারা সবসময় চেষ্টা করবেন যাদের জমি সংক্রান্ত বিষয়ে বিভিন্ন সমস্যা আছে বা যাদের জমি আছে, যারা জমির মালিক, তারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে আপনারা এই পরিপত্রগুলি আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে আপনারা আপনাদের হেফাজতে রাখতে পারেন। একটা কথা মাথায় রাখবেন যে কোনো জায়গায় গিয়ে, কোনো সংশ্লিষ্ট বিভাগে গিয়ে আপনি যদি সদুত্তর দিতে না পারেন, আপনি যদি রেফারেন্স না টানতে পারেন যে অমুক পরিপত্রে এই জায়গায় এই রেকর্ডটি সংশোধন করে দেওয়ার কথা বলা হয়েছে, না বলতে পারলে আপনাকে কিন্তু সেখান থেকে আপনার কোনো সুফল পাবেন না। আর আপনি যদি বিষয়টা বুঝে শুনে যদি তাদের সাথে ফেস করতে পারেন, পরিপত্রটি দেখাতে পারেন, ইনশাল্লাহ এটি হয়ে যাবে। তাহলে আমাদের এই যে পজিটিভ সাইডে যে বিষয়টি, সে বিষয়টি আমি আপনাদেরকে বুঝাই দিলাম যে সম্পত্তির দলিল আছে, দখল আছে এবং রেকর্ড খতিয়ান অন্যের নামে, সেটি দাতার নামে যেগুলি আছে সবই আপনার দলিলের সাথে সংযুক্ত আছে। পরবর্তীতে কোনো রেকর্ড হলে সেটি যদি মৃত বাবা মা অথবা পূর্বের মালিক দাতার কাছে যদি চলে যায়, তাহলে আপনার কিন্তু জমি ছাড়তে হবে না, আপনি ওই সম্পত্তির মালিক, এই মালিকানার মধ্যে কোনো ভেজাল নেই, আপনি সঠিক একজন মালিক। নামজারি করে প্রতি বছর সরকারিভাবে আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করবেন, আপনার জমিতে কোনো সমস্যা হবে না। দ্বিতীয় নম্বরে নেগেটিভ সাইড হচ্ছে দলিল আছে, দখলে আছেন, কিন্তু রেকর্ড খতিয়ান অন্যের নামে। যদি অন্য কারো নামে যদি হয়ে থাকে আর সকল কাগজপত্র আপনার ঠিক থাকে, তাহলে আপনাকে দেওয়ানি আদালতে মকদ্দমা করে আপনার ওই রেকর্ড খতিয়ানটি সংশোধন করে নিতে হবে। সরাসরি দেওয়ানি আদালতে মকদ্দমা করতে হবে। যদি সময় থাকে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মকদ্দমা করতে হবে, আর দীর্ঘ বছর হয়ে গেলে সরাসরি দেওয়ানি আদালতে মকদ্দমা করতে হবে এই রেকর্ডটি সংশোধন করার জন্য। তৃতীয় কোনো ব্যক্তির নামে যদি হয়ে থাকে তাহলে মকদ্দমা দিয়ে সংশোধন করতে হবে, তখন এসিল্যান্ডের কাছে গেলে আর হবে না। আর যদি এরকম হয় যে আপনি দখলে আছেন, দলিল আছে, রেকর্ড অন্যের নামে, তার মানে অন্য যে ব্যক্তির নামে রেকর্ড আছে সেই ব্যক্তির রেকর্ড খতিয়ান ধারাবাহিকভাবে সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, বিএস খতিয়ান, প্রত্যেকটি খতিয়ান ধারাবাহিকভাবে তাদের নামে আছে, মাঝখান থেকে যে কোনো একটি খতিয়ান হয়তোবা কাটাপ হয়ে গেছে, ভুলক্রমে অন্য কারো নামে হয়েছিল, সেই বুনিয়াদে সম্পত্তি বিক্রি করেছেন, আপনি সেই সম্পত্তি ক্রয় করেছেন। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে একটি মাত্র খতিয়ান যার নামে আছে অন্য কোনো ডকুমেন্টস তার নেই, সেই একটি খতিয়ানের মাধ্যমে যদি আপনি সম্পত্তি ক্রয় করে থাকেন এবং আপনি জমি দখলে থাকেন, তাহলে আপনার জমি ছাড়তে হবে, কারণ এই জমির প্রকৃত মালিক আছে। একটি খতিয়ান দিয়ে কখনো জমির মালিকানা পাওয়া যায় না। যদিও ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 7 ধারায় বলা হয়েছে যে হালনাগাদ রেকর্ড খতিয়ান যদি কারো নামে থাকে তাকে উচ্ছেদ করা যাবে না, কিন্তু তাকে মালিকানা দেওয়া হয় নাই, তাকে উচ্ছেদ করা যাবে না। উচ্ছেদ করতে হলে বিজ্ঞ আদালতে মকদ্দমা দিয়ে তাকে উচ্ছেদ করতে হবে। বিষয়টা এরকম। তাহলে আপনাকে যদি আপনার দলিলের সাথে যদি মালিকানার চেইন সেই সিএস খতিয়ান থেকে ঠিক না থাকে, আর পরবর্তী রেকর্ডও যদি অন্য কারো নামে হয়ে থাকে, এরকম যদি কোনো কিছু হয়ে থাকে, তাহলে জমি ছেড়ে দিতে হবে। আশা করি আপনারা এই বিষয়টা কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝতে পেরেছেন। আমি দুইটি পার্ট নিয়ে কথা বলেছি। দলিলের সাথে সকল রেকর্ড খতিয়ান সঠিক আছে, পরবর্তী রেকর্ড খতিয়ান যদি দাতা এবং মৃত পিতামাতার নামে হয়, তাহলে আপনি রেকর্ড অফ রাইটসের যে 6 নাম্বার আছে, পয়েন্ট আছে, সেখানে যে আপনি যথার্থ ভুল বা প্রকৃত ভুল সেটার জন্য এসিল্যান্ডের কাছ থেকে সংশোধন করে নিতে পারবেন। আর অন্য তৃতীয় কোনো ব্যক্তির নামে যদি হয়, তাহলে বিজ্ঞ আদালতে মকদ্দমা দিয়ে সংশোধন করে নিতে হবে। আর যদি আপনার দলিলটি শুধু একটি খতিয়ানের বুনিয়াদে যদি আপনি দলিল করে থাকেন আর এই দলিলের সাথে অন্য কোনো রেকর্ড খতিয়ানের কোনো সম্পৃক্ত না থাকে, তাহলে জমি ছাড়তে হবে, কারণ আপনি একটি খতিয়ান মূল্যে সম্পত্তি ক্রয় করেছেন। এই বিষয়টি আপনারা সুন্দর করে ভাববেন, ভেবে দেখবেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকের মতো ভিডিও শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।